আসলে কক্সবাজারে ঘোরাফেরা যাচ্ছে কিনা। আসলে কক্সবাজারে নিম্নচাপ হচ্ছে, সব সারা বাংলাদেশেই হচ্ছে। তারপরেও এখন আমি একটু বর্তমান অবস্থাটা একটু দেখাচ্ছি। আহ সারাদিনে কখনো কখনো বৃষ্টি, কখনো কখনো বেশ ভালো বাতাস, কখনো কখনো এমন ফাঁকা ছিল। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে মাঝে মাঝে একটা ঝটকা মারতেছে, মাঝে মাঝে মারতেছে না আর কি। এই হচ্ছে পরিবেশ। এখন আমরা যাচ্ছি বিচের দিকে। বৃষ্টি কিন্তু মোটামুটি ভালোই হয়েছে কক্সবাজারে, একেবারে খারাপ হয় নাই। তবে আমাদের ওইদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু আরো বেশি হয়েছে, আমি যা ফোন দিয়ে শুনলাম। ঢাকার দিকে বা উত্তরবঙ্গের দিকে যা হয়েছে তার থেকে কক্সবাজার তুলনামূলকভাবে একটু কমই হয়েছে।
আপনি বাসার মধ্যে ছিলেন, এই কোনো খবরই জানেন
<laughs> বেশি হয়েছে অনেক।
ঠিকই।
না, বিকাল একদম সন্ধ্যার আগে অনেক বেশি হয়েছে, এটা ঠিক।
আমি গাড়ি চালু করে নিয়ে এই জন্য বন্ধ করে রেখে আসছি, আপনি বুঝতেছেন? বাসার মধ্যে ছিলেন এই জন্য বুঝেন না, রাস্তায় পানি জমে গেছে।
হ্যাঁ, আজকে আজকে বাসায় যান, এইখানে তো অল্প একটু বৃষ্টি হলে পানি জমে যায় রাস্তায়, পানি আর বেরোইতে পারে না।
এখন তো ড্রেন পরিষ্কার।
কে বলছে পরিষ্কার?
তারপরে ভাই
না, এমনিতেই কক্সবাজারে আপনার একটু দেখবেন বৃষ্টি হলে পানি জমে যাচ্ছে রাস্তায়, বেরোতে সময় লাগে।
তা তো জানি আপনি কয়।
অনেকদিন রয়েছেন, আপনার ভালো জানবেন। তাও বৃষ্টি মোটামুটি ভালো হয়েছে। লাস্টে যে সন্ধ্যার আগে যে বৃষ্টিটা হলো ওইটা তো অনেক অনেক বেশি হয়েছে। তবে এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। এখন আমরা বিচের দিকে যাচ্ছি, লাবণী বিচের দিকে। শিওর সাগর অনেক উত্তাল থাকবে। এখান থেকে যে গর্জনটা পাচ্ছি, মানে মাথা নষ্ট করা গর্জন হচ্ছে আজকে। আর বাতাস তো আছেই, সামনে গেলে উড়ে না যাই আমরা। দোকানগুলো এই যে টানায় রাখছে যাতে বাইরের বৃষ্টি না ঢুকে আর কি, এটা টানাচ্ছে। এখানে বৃষ্টি হলে অনেক বেশি বৃষ্টি হয়, আর সাগরের ঢেউ আজকে অনেক বেশি এলোমেলো। ও নো, এখন ভাটার সময়, তারপরেও সাগর।
হ্যাঁ,
হ্যালো কক্সবাজার,
আমাদের সাথে ভাই আর আমি কক্সবাজারের বিভিন্ন জায়গার পরিস্থিতি দেখাইতে।
এত বাতাস কিভাবে বলবো, মানে আমরা যে আসতে যে এখানে দাঁড়ায় থাকতে পারতেছি না, বাতাস মনে হয় আমাদের উড়ে নিয়ে যাবে এখন।
মানে বাতাস আর বাতাস, এখানে প্রচুর বাতাস হচ্ছে। ওই সাগরটা একটু দেখাচ্ছে, সাগর কিন্তু বুঝবেন না, মানে আমাদেরকে একটু ফলো করলে বুঝবেন যে আমরা
আমাদের শরীরে কাপড় থাকতেছে না, কাপড় পর্যন্ত উড়ে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
বাইরে আমি বাইরে ভাইয়ের লুঙ্গি পরে আসছে, ভাই লুঙ্গি পরে আসছে, লুঙ্গিটা উড়ে চলে যাচ্ছে আর কি। এই ভাই পানি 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 পানি।
বালুর আক্রমণ, ইরে
হ্যাঁ, এদিকে কিন্তু প্রচুর বালু।
বালুটা কেমনে উঠতেছে, এগুলো কিন্তু সব ভিজা বালু, তারপরে উঠতেছে, এত বাতাস এইখানে।
আর এটা হচ্ছে লাবণী বিচ।
এইখানে একটু ছাতাটা মেলে দাও,
না ভাই, ছাতা একদম ভেঙে যাবে, উড়ান উড়ান না, ওই উড়ান না, না ছাতা খুললেন, খুললে ফাঁকা হয়ে যাবে।
গেছে আর
ছাতা খুললে এখানে ফাঁকা হয়ে যাবে।
তবে ভাই অসাম লাগতেছে। আমি এর আগে কখনো এই সময় আসিনি, বুঝছেন? এই সন্ধ্যার পরে বা রাত্রে বেলা কারোর সাথে আসিনি, কখনো আসে মনে হয়।
এইখানে আমরা একটা ফ্যামিলিকেও দেখতেছি, তারা তারা বিচে আসছে। লাবণী বিচ কিন্তু অলমোস্ট ফাঁকা, আমরা বাদে খুব একটা নাই একটা। আসলে এটা একটা অন্যরকম মজা, আকাশটা অনেক সুন্দর, অনেক ভালো দেখাচ্ছে, আবার যে বাতাস, এই রকম ফিল কিন্তু সহজে পাওয়া যাবে না।
আপনি শুধু মজাটা নিচ্ছেন, এখানে কত রিস্ক আছে এটা আপনি জানেন? এই পরিমাণ এর থেকে যদি বাতাস আরো দ্বিগুণ হয় তাহলে কি করবেন?
না না, এখানে দাঁড়াতে পারবো, সমস্যা নাই ভাই।
এখানে দাঁড়াতে পারবেন?
আমাদের উড়াই নিয়ে যাবে কই না হয় বই পারে, এর বেশি তো আর যাবে না।
যে এখানে নিয়ে যাক, যদি নিয়ে যায় তাহলে অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখছেন?
এর আগে দশ নম্বর বিপদ, এর আগে দশ নম্বর যখন বিপদ সংকেত ছিল তখন কিন্তু আমি এখানে বিচে আসছিলাম, আর এখন তো তিন নম্বর চলতেছে, বিষয় না।
আজকে কত নম্বর চলতেছে?
তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নম্বরে এই অবস্থা। আমি কিন্তু এর আগে কখনো আসি নাই, বুঝছেন? মানে সেরকম মানুষ পাই না, আমার সাথে কেউ আসে না।
আচ্ছা,
কি আপনি সামনের দিকে কি ইয়ে করে করে হাঁটতেছেন কেন? বাতাস কি খুব বেশি লাগতেছে?
বাতাস লাগতেছে না, আপনি এমনি হাঁটতেছেন।
কেন? আমি তো আরে আমার লোকের দিকে প্রচুর বাতাস লাগতেছে।
হ্যাঁ ভাইয়ের লুঙ্গি,
উনি আমাকে একটু
ভাইয়ের লুঙ্গি আছে। কিন্তু কিন্তু বৃষ্টি কিন্তু নাই ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু বাতাসটা আমার বেশি লাগতেছে।
মানে বৃষ্টি হচ্ছিল কিন্তু এখন কিন্তু বৃষ্টি নাই, এখন বৃষ্টি হচ্ছে না, আবার কখন নেমে আসে ঠিক নাই। সারাদিনই এভাবে চলছে। আমি দেখাচ্ছি বা ভুল হচ্ছে না। এই যে কলাতলি, সুগন্ধা, সুগন্ধ, বাতাসের চাপটা একটু কমছে। এখানে আবার উনি কি করতেছে যে ভাই না শুধু আপনার আছে, তাই তো বলতেছে এরা।
সাহস থেকে আমি অবাক।
ওই ওইখানে কিন্তু আরো তিনজন আছে, দেখছেন?
হ্যাঁ,
ওই পাশে, ওই পাশে আরো তিনজন আছে, হালকা দেখছি। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই পাশে তিনজন আছে।
সাহসের তারিফ করতে হয়।
আরে ভাই এইখানে দেখেন নৌকা, ওইটা। না, এর মধ্যে মানুষ গোসল করতেছে, এটা কিন্তু ঠিক না। আরে ভাই আমরা নিরাপদে, আমরা তো নিরাপদে আছি, আমরা তো উপরে আছি, মানুষ এখানে গোসল করতেছে। মানে বুঝেন কত বড় পাকনা, কত বড় পাকনা না হলে কি এখানে গোসল করে? একটা অঘটন ঘটবে বিচটা একদম ফাঁকা, বিচের চেয়ার গুলো রাখছে।
বাড়ে গেছে ভাই, বাতাসের তীব্রতা বাড়ে গেছে আবার।
হুম হ্যাঁ, আবার বাতাস বেশি হচ্ছে। এখন আমরা সুগন্ধার দিকে যাচ্ছি
এখন আরো দেখে সর্বনাশ। ইচ্ছে করতেছে আমি দেখতে পারি এরকম
ভাই, তেমন একটা প্রবলেম নাই বিচের পারে, আসলে আমরা উপরে আছি তো, সামনে নামলে একটু প্রবলেম হবে। যত বাতাসই আসুক, ঘুরেও চলে যায়, তাহলে ইনশাল্লাহ উড়ে চলে যাবো না।
এর মধ্যে যদি উড়ে যায় তাহলে আর এই এলাকার মধ্যে থাকবো না, আমরা মহেশখালীতে গিয়ে পড়বো।
আমাদের কথা কি শোনা যাচ্ছে কি যাচ্ছে না আমি জানি না, আমরা তো বলে যাচ্ছি আর কি, কথা তো বলে যাচ্ছি, শোনা যাবে কিনা আমি জানি না। পরিবেশটা অবস্থা লাগতেছে কিন্তু দেখেন লোকজন কিন্তু একেবারেই নাই, একেবারেই লোকজন শূন্য। মাঝে মাঝে দুই একজনকে দেখা যাচ্ছে না। ভাই কক্সবাজারে কিন্তু সে অনুযায়ী বৃষ্টি কম হয়েছে সাভার থেকে, এখানে কিন্তু বৃষ্টি হয়েছে আজকে মোটামুটি সারাদিন, কখনো আছে কখনো নাই। আর আমি বলতেছি থেকে বা থেকে থেকে কক্সবাজার সুন্দর থাকবে। যে এখানে একটা আপু আর একটা ভাইয়াকে দেখা যাচ্ছে। হ্যাঁ না না না, পরে যদি মাইন্ড করে। ভাই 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 একটা রিভিউ নিয়ে ভালো লাগতেছে না কেন? ভয় লাগতেছে?
দেখছেন
ভাইয়ারা বলছে, ভাইয়াদের বলে ভয় লাগতেছে। ভাইয়ারা হয়তো আমাদের দেখে আনইজি ফিল করতে পারে, কারণ আশেপাশে আর লোক নাই। ভাই শোনা যাচ্ছে না কিন্তু আমি একটু জানাই, আমি বলে যাচ্ছি শুধু। কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি যা বলতেছি শোনা যাচ্ছে কি কিছু?
দেখেন কি শক্তিটা লাগে।
মনে হচ্ছে দু এক ফোঁটা বৃষ্টির পানি পড়ছে ক্যামেরাতে। ও হ্যাঁ হ্যাঁ, বাতাসের শব্দ তো ভাই এখানে হবেই, কারণ বাতাসই হচ্ছে এখানে বেশি। সাগর অনেক উত্তাল, মানুষজন নাই। তবে সুগন্ধাতে আমরা মানুষ দেখতেছি। সুগন্ধা এমন একটা বীচ যে সবসময় লোক থাকে, সুগন্ধাতে কিন্তু আমরা মানুষজন ঠিকই দেখতেছি। কোনো গ্যাস নাই আজকে। এই যে এখানে আর একটা আপু আর ভাইয়াকে দেখা যাচ্ছে। মানে আসলে এই ওয়েদারটাও কিন্তু এনজয় করার মতো। আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু এরকম ওয়েদার পাবেন। ভাই এখন ভাটা হচ্ছে, ভাটা জোয়ার না, জোয়ার হলে তো মানে একদম উপর পর্যন্ত পানি চলে যায়, যেহেতু আবহাওয়া খারাপ।
ভাটার সময় কিন্তু সাগর খুবই খুবই উত্তাল থাকে। এখানে কিন্তু কিছু লোক দেখা যাচ্ছে, লোক আছে যারা এই আবহাওয়া বা এই পরিবেশ যদি এত ঝড় বা বাতাসের মধ্যে লোক এখন আর ভালো দিক খারাপ দিক বুঝতেছি না, যেহেতু আমরা এখানে।